আম্মা, আপনার বয়স কত? ৭২ না?
৭৪। মায়ের বয়সটাও জানে না গাধা।
স্যার কিছু লাগবে?
কথা কথা তো ধমকাবি না তো।
জি আচ্ছা। আম্মা, এই ৭৪ বছর বয়সে যদি আপনি ৭ বছরের খুকির মতো আচরণ করেন, এটা কি ঠিক?
আমি কি করলাম?
এই শুক্রবারে নীলু আসবে ইংল্যান্ড থেকে, আপনি যাচ্ছেন পরের শুক্রবারে তার বিয়ে দিতে।
শুক্রবার দিন ভালো।
পাত্র পাওয়া লাগবে না?
আমি বিলু জামাইকে বলছি ঘটক খবর দিতে, সে খবর দিয়েছে আজই ঘটক আসবে।
যে কোনো একটা পাত্র জোগাড় করলেই নীলু বিয়ে করে ফেলবে।
কষে গেলে থাপ্পড় দিবি, তাহলেই করবে। তুই থাপ্পড় দিবি? সে নামে একলা বিদেশে থাকে, কত বড় কলঙ্ক তুই বুঝোস না?
আচ্ছা দেখি আম্মা কি করা যায়।
বড় মা পান দাও।
আব্বা গুড মর্নিং, সুপ্রভাত।
সুপ্রভাত।
অনেকদিন পর সূর্যোদয় দেখে মনটা ভালো হয়ে গেল। রবীন্দ্রনাথের বিখ্যাত কবিতা মনে পড়ে গেল। আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত।
তুমি কি কোনো ঘটক খবর দিয়েছো?
জি আব্বা, digitalmarriagemedia.com। কেন, কোনো সমস্যা?
না, কোনো সমস্যা না। ডাঙ্কি প্রফেসর।
জি আব্বা, আমাকে কিছু বললেন?
তোমাকে বলবো কেন, তুমি কি ডাঙ্কি প্রফেসর?
বিলু, বিলু,
কি হয়েছে?
আব্বা আবার আমাকে ডাঙ্কি প্রফেসর বলেছেন।
উফ, কি শুনতে কি শুনেছো?
আমি কোয়াইট সার্টেন উনি আমাকে ডাঙ্কি প্রফেসর বলেছেন।
আসো তো, আসো। আরে আসো না প্লিজ, আসো।
স্যার চা দিব? চিনি ছাড়া চা?
কাগজ পড়ার সময় আমার সঙ্গে কথা বলা নিষেধ, জানো না?
জানি স্যার, মনে থাকে না, সরি।
এই এই শুনো,
জি।
ক্যাচাল কি মিটেছে?
জি মিশছে, তো স্যার এখন পত্রিকা নিয়ে বসছে, পত্রিকা পড়ার সময় ডিস্টার্ব নিষেধ।
আমরা যে এসেছি বলেছো?
বললাম না স্যার পত্রিকা নিয়ে বসছে, আপনাদের কথা বলতে গিয়ে কি মাইর খাবো নাকি? স্যারের যে মিজাজ, একটু বসেন আমি চা দিতেছি।
কি করছো? কি করো? কি করছো? কি করো?
ফরিদ, ফরিদ,
জি আব্বা, ডেকেছেন?
বসো। তুমি নিজ দায়িত্বে যে ঘটক খবর দিয়েছো, সে কি 7 দিনের মধ্যে পাত্র জোগাড় করতে পারবে?
অবশ্যই পারবে আব্বা, এদের বিশাল বড় ফার্ম, digitalmarriagemedia.com। এদের আরেকটা সিস্টার কনসার্ন আছে, funeral.com। কেউ মারা গেলে সব ব্যবস্থা এরা করে দেয়।
চা খাও। আমি চা খাবো না, চায়ের ক্যাফেন রাগ বাড়ায়। কেন জানি কোনো কারণ ছাড়াই রাগে আমার শরীর জ্বলে যাচ্ছে।
এটা কি?
দেখে তো কচ্ছপ মনে হচ্ছে। কাদের, কাদের, চায়ের মধ্যে কচ্ছপ বিষয়টা কি?
স্যার চা তো আমি বানাই নাই, ফুলের মা বুয়া বানাইছে।
কিছু মনে করবেন না আব্বা, আমি বমি করব।
অবশ্যই বমি করবে। কচ্ছপ দেওয়া চা খেয়েছো, আমার নিজেরই তো বমি আসছে। যাও বাথরুমে যাও।